ফিনল্যান্ডের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। সারাদিন ইনফরমেটিভ ভিডিও দিতে দিতে হঠাৎ করে মনে হলো আপনারা হয়তো বোর্ড হয়ে যাবেন, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করি। হচ্ছে আপেল গাছ। <laughs> এই যে আপেল গাছ আমার ফ্রেন্ড <laughs> পড়িস না, ওর বাসার সামনে এটা নিচে বোর্ডের মতো পড়ে আছে আপেল। সো ফিনল্যান্ডে আসার আগে আমি নিজেও যখন ভিডিও দেখতাম মনে হলো বা যেহেতু প্রচুর আপেল খাওয়া যাবে, আসলে কেউই আসলে খায় না ওইভাবে, পড়ে থাকে।
হুম, সেই মিষ্টি।
ছোট যদিও। <laughs> সে হাই।
এটা অনেক মিষ্টি।
হুম, ভালো মিষ্টি।
ঠিক লাগলে ভালো হয়েছে রে, মাত্র সঞ্জয় রানিং এ।
হুম, যতদিন খিদা লাগবে রান্না বান্না করবি না, এসে খাবি শুধু এখানে বাসা থেকে বেরোয়।
আমরা একটা ছবি উঠে দেবো।
আপেলের তো ভর্তা বানানো যায় নাকি? তুই নিচে পড়িস না?
না, গাছের থেকে বেশি ভালো নিজের থেকে খাইলে মনে হয়।
নাম তুই নাম, নিচে নাম।
হাসো পেইন বেশি।
তুই নিউটনের মতো আপেল গাছের নিচে বস, দেখ তোর মাথার উপর একটা আপেল পড়লে নতুন কোন সূত্র আবিষ্কার করতে পারস কিনা।
আমি করবে আমি নিউটন, আমি নাই, আমি নিউটন না।
তুই নিউটন না, তুই হলি নিটন।
খুবই মিষ্টি এটা।
হুম, thank you.